মানবদেহে অসুখে যখন বাসা বাঁধে তখন মানুষ হয়ে যায় দিশেহারা। রোগ নিরাময়ের জন্য ছুটে যায় চিকিৎসকের কাছেই, খেয়ে যায় মুঠো মুঠো ঔষধ, শেষ হয়ে যায় কাড়ি কাড়ি অর্থ। এইসব থেকে কিছুটা মুক্তি দেওয়ার উদ্দেশ্যে বিনামূল্যে স্বাস্থ্য ও ওষুধ প্রদান শিবিরের আয়োজন করেন Dhulauri Pioneer Education and Welfare Trust. রবিবার সকাল 11টা থেকে অনুষ্ঠিত হল লালগোলা থানার অন্তর্গত ধুল্লাউড়ি পায়োনিয়ার মিশন প্রাঙ্গণে। এই শিবিরে প্রায় হাজারখানেক মানুষ চিকিৎসা পরিষেবা নিতে হাজির হয়। কলকাতা থেকে আগত অভিজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসক দ্বারা আজকের শিবিরে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। এলাকার মানুষ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পেয়ে খুবই আনন্দিত। Pioneer Education and Welfare Trust শিক্ষার পাশাপাশি স্বাস্থ্য নিয়ে ভাবায় এলাকার মানুষ সাধুবাদ জানায়। ধুল্লাউড়ি থেকে রাশিকুল ইসলামের রিপোর্ট।
তাই খুশি তো ওষুধ পাচ্ছি।
পয়সা লাগছে কি?
না, পয়সা লাগছে না।
বিনা পয়সায়?
হ্যাঁ, বিনা পয়সা। তো পেটে পেটে ব্যথা খুব, পেটে লেগে এসেছে। জানতে পারনু, ওই তো মাইকিন হচ্ছে, লোকের মুখে মুখে শুনতে পাচ্ছি।
কারা?
আমাদের পায়োনিয়ার এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমরা অত্র এলাকার জনসাধারণ এবং যারা দুস্থ গরিব আছে তাদের জন্য আমরা একটাই আয়ুর্বেদিক মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। আমাদের কলকাতা থেকে টোটাল 13 জন ডক্টরের একটা মেডিকেল টিম এখানে এসেছে। সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা এবং বিনামূল্যে ওষুধ প্রদানের একটা আমরা এখানে একটা আয়োজন করেছি। বিগত 3 বছর থেকে আমরা এটা করে আসছি। পায়োনিয়ার এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের আন্ডারে আমাদের একটা মিশনারি প্রতিষ্ঠান এখানে চলে, পায়োনিয়ার মিশন। পায়োনিয়ার মিশনের পক্ষ থেকেই আমরা এই সমস্ত কাজগুলো করে থাকি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আবু তাহের, আমি সম্পাদক পায়োনিয়ার মিশন। একই সঙ্গে আমি আমার পাশে বাম পাশে যিনি বসে আছেন আমাদের পায়োনিয়ার মিশনের ম্যানেজিং কমিটির অন্যতম সদস্য রকিবুল হক সাহেব, এবং আমার ডান পাশে বসে আছেন আমাদের এইখানকার একটি খুব গুরুত্বপূর্ণ এবং একটা ভালো সংস্থা, সাধারণ মানুষের জন্য অনেক কাজ করে আসছেন, ইচ্ছে ডানা, হয়তো আপনারা সবাই শুনেছেন।
এখানে বিনা পয়সায় চিকিৎসা প্রদান এবং ওষুধ প্রদানের কর্মসূচি চলছে। ইচ্ছেডানার পক্ষ থেকে না, এটা পায়োনিয়ার মিশন থেকে হচ্ছে। আর আমরা ইচ্ছেডানা থেকে সহযোগিতায় আছি। আর আমরা যেহেতু পাশাপাশি একে অপরের পরিপূরক হিসাবেই কাজ করি।
এটা কি প্রতিবার হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই এটা 3 বছর হচ্ছে, এটা 3 নম্বর ক্যাম্প হচ্ছে আমাদের।
কতদিন থেকে করে আসছে? কতগুলো মানুষের ঢল?
আজকে আমাদের এখানে যে পেশেন্টের সংখ্যা এখন পর্যন্ত 1000 ক্রস করে ফেলেছি।
সবাই ফ্রিতে চিকিৎসা করছে?
হ্যাঁ, সবাই ফ্রিতে চিকিৎসা এবং ওষুধও ফ্রিতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ, আমি ইচ্ছে টানার কর্মকর্তা।
আজকে সকাল থেকে পায়োনিয়ার এডুকেশনাল অ্যান্ড ট্রাস্টের পক্ষ থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ সরবরাহ করা হচ্ছে। আমাদের এখানে উপস্থিত আছেন কলকাতার JB Roy State Ayurvedic Medical College and হসপিটালের চিকিৎসা ডিপার্টমেন্টের প্রধান ডক্টর তুহিনকান্ত বিশ্বাস আমার ডান দিকে বসে আছেন এবং বাঁদিকেও ওই কলেজেরই পদস্থ হাউস স্টাফ তারা আমাদের সঙ্গে আছেন। তারা এখানে Pioneer Educational Trust and Welfare ডাকে সাড়া দিয়ে অত্যন্ত মুর্শিদাবাদের গ্রামে এসে এখানে চিকিৎসা এবং তার পরিষেবা ওষুধপত্র নিয়ে কলকাতা থেকে ওনারা সব এসছেন।
কি সমস্যা হচ্ছে আপনার? আপনার নাম কি? শ্যামল কি? শ্যামল কি?
এখানে পায়োনিয়ার ছাড়াও ইচ্ছে ডানা এবং আরও
শ্যামল রজক।
স্বেচ্ছাসেবী সংগঠন অনেকগুলো যারা এখানে সহযোগিতায় আছে তারা কাজ করছে।
বয়স কত আপনার?
আমিও একটা স্বেচ্ছাসেবী ট্রাস্টের সদস্য। আমাদের ট্রাস্ট হচ্ছে ভগবানগোলায় সপ্তক ওয়েলফেয়ার সোসাইটি।
কি সমস্যা হচ্ছে আপনার বলুন তো?
আমরাও সহযোগিতার জন্য এখানে এসেছি।
পেটে গ্যাস হয়ে যায়, পেটে লাগে, পেটে এখনো লাগছে।
আমার নাম ডক্টর মনিরুল ইসলাম, আমি ভগবানগোলার ছেলে।
কোথায় লাগছে দেখি?
এই পায়োনিয়ার আমাদের পাশাপাশি ট্রাস্ট, এদের সহযোগিতার জন্যে কলকাতায় ডাক্তারবাবুদের নিয়ে এখানে আজকে সারাদিন ব্যাপী চিকিৎসা এবং বিনামূল্যে সমস্ত ওষুধপত্র সরবরাহ করা হবে সাধারণ দুস্থ এলাকার গরিব মানুষদের জন্য।
সামনে, নাভির উপরে। হ্যাঁ। আর কি সমস্যা হচ্ছে? আর কি সমস্যা হচ্ছে? সমস্যা মানে মানে সামান্য সামান্য ঢেকুর উঠে সময়।
সম্পূর্ণ ডিজিটাল মডেলের স্কুল জেড একাডেমি। এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ভর্তির ফর্ম দেওয়া হচ্ছে। ভর্তি প্রবেশিকা পরীক্ষার তারিখ আগামী 25শে ফেব্রুয়ারি 2024।
আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত ও ডাক্তারি পেশায় পড়াতে চাইলে আজই প্রবেশিকা পরীক্ষার ফর্ম পূরণ করুন।
ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের পাশে।
বিস্তারিত জানতে ফোন নাম্বার 9836187795 অথবা আমাদের চ্যানেলে যোগাযোগ করতে।